ধন্যবাদ। আপনি জানেন যে বিভিন্ন জায়গায় এবং ইটভাটা এবং নির্মাণ কাজে বালু এবং মাটির বেশ চাহিদা, কিন্তু গোয়ালন্দ বা আমাদের রাজবাড়ী জেলায় তেমন কোনো বালু মহল, স্বীকৃত বালু মহল না থাকাতে একটি শ্রেণী এই সুযোগটি কাজে লাগিয়ে বিভিন্ন জায়গা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে থাকে। আমরা প্রতিনিয়তই প্রশাসনের পক্ষ থেকে এই সমস্ত জায়গায় অভিযান পরিচালনা করছি। আমরা বিভিন্নভাবে খবর পাচ্ছি, স্থানীয় সাধারণ মানুষজন কিছু কিছু জায়গায় আমাদেরকে খবর দিচ্ছে, সংবাদকর্মীরা আমাদেরকে খবর দিচ্ছে, আমরা নিজেরা কিছু কিছু জায়গায় গিয়ে খোঁজ পাচ্ছি। এই সমস্ত জায়গায় আমরা যেখানেই বালু মাটি উত্তোলনে পাচ্ছি, অবৈধ উত্তোলনের ইয়ে পাচ্ছি, সেখানেই আমরা ব্যবস্থা নিচ্ছি। কোথাও কোথাও আমরা মালপত্র জব্দ করছি, কোথাও ভেঙে দিচ্ছি, কোথাও আমরা জরিমানা করছি। তো আমাদের এই ধরনের কার্যক্রমগুলো অব্যাহত থাকবে, কারণ আমাদের কৃষি মাটি এবং কৃষি জমি দিনে দিনে কমে যাচ্ছে। কৃষি জমি কমে গেলে আমাদের এই বিপুল জনসংখ্যা, যাদেরকে আমরা এই কৃষি নির্ভর বাংলাদেশে যাদেরকে খাদ্য সাপ্লাই দিয়ে থাকে এই জমি, তো এটা কমে গেলে আসলে এক সময় আমাদের খাদ্য সংকট তৈরি হবে, সর্বোপরি দারিদ্রতা বাড়বে। সুতরাং আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো, যারা এই ধরনের বালু মাটি সংগ্রহ বা উত্তোলনের কাজে জড়িত আছে, তারা প্রয়োজনে যেটুকু প্রয়োজন সেটুকু তারা অনুমতি নিয়ে করুক। জেলা প্রশাসনের কাছ থেকে বা উপজেলা প্রশাসনের কাছ থেকে বিধি মোতাবেক যতটুকু অনুমতি নিয়ে করার সুযোগ আছে সেটা তারা করুক, কিন্তু অবৈধভাবে করলেই আমরা আইনগত ব্যবস্থা নিব।